শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমার যে বন্ধুরা যে কি করতেছে, কিভাবে, এই যে দেখেন, আমি একটা প্যাকেট কেটে ফেললাম এবং সে প্যাকেটের ভিতরে দেখবেন যে মোবাইল নিয়ে এসেছে। এই যে দুটো মোবাইল, এই যে দুটো মোবাইল, আমরা কোনোভাবে বুঝতে পারবো না যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি একজন ওমান প্রবাসী। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে মোবাইলটি নিয়ে নিচ্ছে, এই মোবাইল কি তার বাপের টাকা দিয়ে কিনেছে প্রবাসীরা? প্রবাসীরা এখানে দিনরাত কষ্ট করার পর ওই মোবাইল কিনে থাকে। আর ওমান বলেন, সৌদি বলেন, দুবাই বলেন, যে সমস্ত দেশের মধ্যে, এই দেশের মধ্যে প্রবাসী দেশের মধ্যে যে সমস্ত এয়ারপোর্ট রয়েছে, এয়ারপোর্টের মধ্যে বাংলাদেশের চাইতে দ্বিগুণ চেক করা হয়ে থাকে। আর এই দেশের মধ্যে যদি কোনো সমস্যা না হয়, তাহলে বাংলাদেশের মধ্যে কেন সমস্যা হবে? আর এসব ব্যক্তিদেরকে যারা এখানে চাকরি দিয়েছে, অবশ্যই তাদেরকে খেয়াল করা দরকার। এসব ব্যক্তিদেরকে অবশ্যই এইখান থেকে বরখাস্ত করা দরকার। নয়তোবা প্রবাসীরা যদি আরও একবার গরম হয়ে যায় আগের মতো, তাহলে বাংলাদেশের হালত কিন্তু অনেক খারাপ হয়ে যেতে পারে। আর প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, তাহলে তো বাংলাদেশের অবস্থা অবশ্যই খারাপ হবে। সেজন্য এই ভিডিওটি অবশ্যই বেশি থেকে বেশি পরিমাণে শেয়ার করবেন, যাতে সবার চোখে পড়ে এবং ওই ব্যক্তিকে এখান থেকে বরখাস্ত করা হয়।